গৌসুল আজম আমির জামা কুতুবে আলম, আমির জামা গৌসুল আজম,
আমির জামান কুতুবে আলম, আমির জামান
ইসমে আজম আমির জামা,
ইসমে আজম আমির জামান
সাহেব সুলতান আমির
হাবিবে রহমান মেরে বাবা জান,
সাহেব সুলতান আমির আমিরুল আউলিয়া আমির জামা, নায়েবে আম্বিয়া আমির জামা, আমিরুল
আউলিয়া আমির জামান,
নায়েবে আম্বিয়া
আমির জামান,
ওরে মাহবুবে কিবরিয়া আমির জামা,
মেহবুবে কিবরিয়া আমির জামান,
সাহেব সুলতান আমির হাবিবে রহমান মেরে বাবা জান,
সাহেব সুলতান আমির জামান,
আরে বেকসুকে দস্তগীর আমির জামা, মাহতাবে মুনির আমির জামা।
আজকে আপনাদের সবাইকে আমরা নিয়ে আসছি আমাদের চট্টগ্রাম কেন্দ্র থেকে 30 কিলোমিটার দূরে এই আধ্যাত্মিক প্রাণকেন্দ্র হযরতে আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহি আলাই ওনার দরগার মধ্যে। রওজা শরীফের ইতিহাস যদি বলতে যাই তাহলে একটু পিছনে যেতে হচ্ছে। এই রওজা শরীফের মধ্যে যিনি আছেন উনি হচ্ছেন হযরতে আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহি আলাই। উনি হযরতে আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাই ওনার এমন শিষ্য ছিলেন, গুরু শিষ্যের মধ্যে এমন রুহানি একটা সম্পর্কের মাধ্যমে যে রুহানিয়ত উনি অর্জন করেছেন, এটা সত্যি প্রশংসনীয়। এবং ইনি হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর কাছ থেকে বেলায়েতে মুতলাকার ধারক বাহক যিনি, ওনার কাছ থেকে উনি তরিকতের দীক্ষা নিয়ে এই পটিয়া জমিনের মধ্যে উনি ইসলামকে প্রসার করেছেন, তরিকতের খেদমত করেছেন। এবং বিশেষ করে ইনার পূর্বপুরুষ সম্পর্কে যদি বলতে যাই, আমরা জানি যে গৌরী বংশের একজন পুরুষ হযরতে হামিদউদ্দিন গৌরী রহমতুল্লাহি আলাই, উনি যখন ইসলাম প্রচার করার জন্য বাংলার জমিনে যখন আসছিলেন, ঠিক পানিপথ উনি এই জায়গা দিয়ে আসছিলেন এবং এই জায়গার মধ্যে উনি অবস্থান করেছেন। ওনার এক পুত্র এখান থেকে চট্টগ্রামের ফটিকছড়ির মধ্যে উনি চলে গিয়েছিলেন। ওই ফটিকছড়ি যিনি ওনার বংশধর যিনি চলে গিয়েছিলেন, ওনার বংশের মাধ্যমে হযরত গৌসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাই ওনারা পৃথিবীর জমিনের মধ্যে ওনারা আসেন এবং ওনার আরেক পুত্র থেকে হযরত আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহি আলাই ওনারা এই ধারাতে এসে ইসলাম তরিকতের এবং মানুষের মানবতার খেদমত ওনারা করে গেছেন।
গৌসুল আজম আমির জামা কুতুবে আলম, আমির জামা গৌসুল আজম, इसमें ये आज़म अमीर ज़मान,
इसमें आज़म
साहिब सुल्तान अमीर
হাবিবে রহমান মেরে বাবা জান,
साहिब सुल्तान अमीर आमिरुल
হযরত আমিরুল আউলিয়া ছিলেন হযরত গৌসুল আজম মাইজভান্ডারী, শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার অন্যতম খলিফা। তিনি এই আমির ভান্ডার দরবার শরীফে এসে বেলায়েতের মাধ্যমে হযরতে আমিরুল আউলিয়া মানব সেবা, তার পাশাপাশি মানুষের শিক্ষায় দীক্ষায় মনুষ্যত্ব অর্জনের ক্ষেত্রে অত্যন্ত অবদান রাখেন।
আরে বেকসুকে দস্তগীর আমির জামা মাহতাবে মুনির আমির জামা বেকসুকে দস্তগীর আমির জামা মাহতাবে মুনির।
1971 সালে মহান স্বাধীনতার যুদ্ধ যখন শুরু হয়, যখন পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের দেশের নিরহ বাঙালির উপর যখন ঝাঁপিয়ে পড়ে, তখন ওনার চতুর্থ শাহজাদা হযরত ডাক্তার মুজাহিরুল শাহ রহমতুল্লাহি আলাই, যিনি এখন বর্তমানে পৃথিবী থেকে চলে গিয়েছেন, ওনার কাছে আশেপাশের লোকজন তাদের নিজস্ব স্বর্ণ অলঙ্কার এবং মূল্যবান সামগ্রীগুলি ওনার কাছে জমা রেখেছিলেন এবং ওনার সন্তান এগুলি ওনার বাবাজান হযরতে আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাই ওনার রওজা শরীফের মধ্যে এগুলি আমানত রেখেছিলেন। দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে যখন স্বাধীন বাংলার মানুষেরা যখন স্বাধীনতা লাভ করে, তখন এখানে লোকালয়ে যখন আবার বাঙালিরা যখন ফিরে আসে, তখন সবাই ডাক্তার মুজাহিরুল হক শাহ রহমতুল্লাহি আলাই ওনার কাছে যান এবং ওনার কাছে গিয়ে নিজ নিজ আমানত তারা ফেরত চান। যাদের যেরকম আমানত ছিল হুবহু সে আমানত তারা ফেরত নিয়ে যান। এভাবেই আল্লাহর ওলিগণ, বিশেষ করে আমাদের চট্টগ্রামের 12 বলিয়ার ভূমির মধ্যে অসংখ্য আল্লাহর ওলিগণ আছেন। ইনারা এই জায়গার মধ্যে বাংলা এই চট্টগ্রামের মধ্যে বিভিন্নভাবে দেশের সেবা করেছেন, মানুষের খেদমত করেছেন, মানুষের মানবতার সেবা করেছেন এবং ইনারা এভাবেই স্বাধীনতার পক্ষে ওনারা কথা বলেছেন, কাজ করে গেছেন।
আরে বেলায়তের ঢোল বাজাইলো আমির জামান রে, ও বেলায়তের ঢোল বাজালো আমির জামান রে, ওই ঢোল বাজে সবাই দেখো,
ওই ঢোল বাজে সবাই দেখো,
লোহে মাহফুজে চলো আমির ভান্ডারে, চলো আমির ভান্ডারে।
বেলায়তের কলমা পড়ো আশেক ভাইরে, ও
ভাই রে,
হাবিবের রহমানে পড়লে সবাই
রহমান পড়লে সবাই
খোদা মিলবে রে। চলো আমির ভান্ডারে, চলো আমির ভান্ডারে। সপ্তাহে একদিন বুধবারে প্রেমের তালা খুলে, ও সপ্তাহে একদিন
বুধবারে প্রেমের তালা খুলে
তোমার আশেক শাহাদাত বলে,
তোমার আশেক শাহাদাত
এত অঞ্চলে সাহাবায়ে কেরামের আগমন হয়নি, এখানে এই ইসলামটা প্রচার হয়েছে, মানুষের কানে কানে এই আল্লাহ এবং আল্লাহর রসুলের বাণী পৌঁছেছে, আল্লাহর একত্ববাদের বাণী পৌঁছেছে, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, এই বাণীগুলো পৌঁছেছে আল্লাহর ওলিদের মাধ্যমে। কারণ এই মহাদেশে যে আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম নবী রসুলগণদেরকে ধরণীতে পাঠিয়েছেন, ওনার যে সাহাবাই কেরাম আছেন ওনাদের মধ্যে দিন ইসলামের প্রচার হয়েছে, প্রসার হয়েছে, দিন ইসলাম মানুষের কানে কানে পৌঁছেছে। এই দায়িত্বটি অর্পিত হয়েছে আল্লাহর ওলিদের উপরে। সেই আল্লাহর ওলিদের মধ্যে অন্যতম এত অঞ্চলে যার মাধ্যমে দিন ইসলামের প্রচার হয়েছে, প্রসার হয়েছে, আল্লাহর মনোনীত জীবন বিধান পেয়েছি। Islam complete code of life, Islam হলো পরিপূর্ণ জীবন বিধান। কারণ আমার জীবনের যত সমস্যার উদ্ভব ঘটবে সব সমস্যার সমাধান দিয়েছে ইসলাম। সেই ইসলাম আমরা পেয়েছি আউলিয়া এজামের মাধ্যমে। সে আল্লাহর ওলিদের মধ্যে এত অঞ্চলে যার মাধ্যমে দিন ইসলাম প্রচার হয়েছে উনি হলেন আমিরুল আউলিয়া হযরতে আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাই।
বেলায়তের কলমা পড়ো আশেক ভাইরে, ও
ভাই রে,
হাবিবের রহমানে পড়লে সবাই
রহমান পড়লে সবাই
খোদা মিলবে রে। চলো আমির ভান্ডারে, চলো আমির ভান্ডারে।
আজকে আমরা আল্লাহর ওলিগণের ব্যাপারে আমরা জেনেছি এতক্ষণ হযরত আমিরুল আউলিয়া হযরতে আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাই, ওনার ব্যাপারে আমরা অনেক কিছু জানলাম। ওনার যে আদর্শ, ওনার যে সেবা যেটা করে গেছেন সেটি সত্যি প্রশংসনীয় এবং আমাদের পুরো দক্ষিণ চট্টগ্রামের মধ্যে এই দরগাহের অনেক অবদান রয়েছে ইসলামের ক্ষেত্রে এবং মানবতার ক্ষেত্রে এবং এই বাংলাদেশের মধ্যে আল্লাহর ওলিগণ বিভিন্ন জায়গার মধ্যে ইসলামের প্রচার প্রসারের মাধ্যমে দ্বীনের খেদমত করেছেন, মানবতার খেদমত করেছেন। সত্যি আল্লাহর ওলিগণের দরবারে আসলে অন্তর প্রশান্তি হয়ে যায়।
চলো আমির ভান্ডারে,
চলো আমির ভান্ডারে,
চলো আমির ভান্ডারে।